আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতুহু। প্রতিটা ইমানদার নরনারীর উদ্দেশ্য করে আমি পীরজাদা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী কিছু কথা। একটা বছর অপেক্ষার পরে আবার আমরা পেতে চলেছি ইনশাল্লাহ পবিত্র রমজান মাস। এক মাস রোজা আল্লাহ পাক ইমানদারদের জন্য ফরজ করেছে নরনারী, অর্থাৎ এটা আত্মসংযোগের মাস। এই মাস আমাদের জন্য বড় রহমত, বরকত, মাগফিরাতের মাস। এই পবিত্র রমজান মাস, যে মাসে কোরআন শরীফকে আল্লাহ পাক নাজিল করেছিলেন, যে মাসের গুরুত্ব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মাসে আমাদেরকে এমন একটা নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ বেজোড় রাতগুলো, যে রাতের ইবাদত আমাদের জন্য হাজার মাসের ইবাদতের সমতুল্য সমান সওয়াব আল্লাহ পাক দান করেন। অতএব এই পবিত্র মাসকে আমরা নিজেদের বাহ্যিক এবং আত্মা উভয়কে পবিত্র করে নেব এবং প্রত্যেকেই সংযুক্তভাবে চলব। নিজেদের জবান দ্বারা, চোখ দ্বারা, হাত দ্বারা, পা দ্বারা, ব্যবহার দ্বারা কোনো মানুষ যেন কষ্ট না পায়, এটাকেও আমাদের খেয়াল রাখা দরকার। বিশেষ করে এই বছরে এই পবিত্র রমজান শরীফের মাসে বর্তমান ভারতবর্ষে এবং পশ্চিম বাংলায় মানুষের আর্থিক কাঠামোর অবস্থা খুবই খারাপ। বিভিন্ন মহামারীর মধ্যে দিয়ে এবং দুর্যোগের মধ্যে দিয়ে মানুষের ব্যবসা বাণিজ্যে কারবার উন্নতিতে অনেকটা কষ্ট ক্ষতি হয়েছে, তাই গরিবী সংখ্যাটা অনেক বেড়েছে। তাই যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন, রোজা ধনী করেছেন, তেনাদের উদ্দেশ্য করে আমি অনুরোধ করব, প্রত্যেকে নিজেদের এলাকায় যারা প্রকৃত গরিব মানুষ আছে তেনাদের দিকে দেখভাল করবেন। রমজান শরীফের ইফতার সামগ্রিক গরিবদের মুখে কিনে আহারের জন্য তুলে দেবেন, ঈদ বস্ত্র তুলে দেবেন এবং জাকাতের যে টাকা, সে টাকাটা নগদ টাকা গরিবদের ঘরে দেবেন। কেন এই টাকার মালিক গরিবরা। আমরা নিজেদের ইচ্ছা মতো কিছু কিনে দিলাম, এই কিনে দেওয়াটা শোভা পাচ্ছে না। আমরা তেনাদেরকে নগদ টাকা তুলে দেবো, তিনি তেনার টাকা নিয়ে কী করবে সেটা তেনার ইচ্ছা, তেনার হক। এটা এটাকে একটু অনুরোধ করছি, মাথায় রাখবেন।
পাশাপাশি এবছরে রমজান শরীফের মাসের মধ্যে কয়েক দফা ভোটও আছে। এই মাসে লড়াই করা ইসলাম শরিয়াত অনুযায়ী হারাম। তাই প্রত্যেকটা ইমানদার নরনারীকে উদ্দেশ্য করে বলবো, আপনারা সংযুক্ত হন। দুনিয়ার স্বার্থে যেন আমাদের ভবিষ্যৎ আখেরাত যেন অন্ধ না হয়ে যায়, কানা না হয়ে যায়, ক্ষতিগ্রস্ত না হয়ে যায়, বিপদের সম্মুখীন না হতে হয়, সেটাকেও মাথায় রাখবেন। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেছেন ইমানদারদের উদ্দেশ্য করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, বিশ্বাসীদের জন্য এই রোজাকে আল্লাহ ফরজ করেছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যেভাবে বেজোর অর্থাৎ এক মাস, সে উনত্রিশ হোক আর তিরিশ দিন হোক, এক মাস একটা মাস রোজাকে ফরজ করেছে, যেভাবে আমাদের পূর্বপুরুষদের জন্য ফরজ করা হয়েছে। এবং রমজান শরীফের যে শর্ত আছে কম বেশি সবাই জানেন, ভিডিও বড় হয়ে যাওয়ার জন্য আমি বিস্তারিত বলছি না, এতটুকু আপনাদের কাছে আশা রাখবো আমার জন্য খাস দোয়া করবেন। এবং এই পবিত্র রমজান শরীফের মাসটা কোরআন তেলাওয়াতের মধ্যে দিয়ে, ইবাদত বন্দেগীর মধ্যে দিয়ে, নফল নামাজের মধ্যে দিয়ে, গরিবদেরকে বেশি বেশি দানের মধ্যে দিয়ে, এবং আমার ভারতবর্ষে এবং আমার পশ্চিম বাংলা বিভিন্ন সময় যে মহামারী আসছে বা দুর্যোগ আসছে, যেন আল্লাহ পাক এ থেকে আমার বাংলাকে, আমার দেশকে এবং বিশ্ব মানবতাকে আল্লাহ হেফাজত করে, তার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। খাস করে আমিও দোয়ার দরখাস্ত রাখছি, আমি দোয়া করি বিশ্বের সকল মানবতা প্রেমী মানুষকে আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন। সকলকে অগ্রিম রমজান শরীফ মোবারক। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম। এলো রে এলো রে এ মাহে রমজান, মানব জাতির তরে আল্লাহর শ্রেষ্ঠ দান। পূর্ণ সূর্য উদয় হলো, পাপ হলো অবসান, সব জরাজীর্ণ ঝেড়ে ফেলে দিয়ে ইমান করবে শান, রহমতের ডালি নিয়ে এলো মাহে রমজান। রমজান মোবারক। আজ পবিত্র মাহে রমজান সামনে আসছে। মুসলমান জাতির সারা বিশ্বে জুড়ে একটা ইমানের ফরজ, সেটা হচ্ছে এক মাস সিয়াম রাখা, রোজা। তো সমস্ত দেশবাসীর কাছে আমার অনুরোধ যে সমস্ত সব কিছু ত্যাগ করে দিয়ে পুনরায় এক মাস রোজা রাখার চেষ্টা করা, সকলের কাছে অনুরোধ। এবং যতটা পারে ইবাদত করা, নামাজ পড়া, তারাবির নামাজটাকে ফলো করা। এই রমজানটা সকলকে ধ্যান রাখতে হবে, লক্ষ্য করতে হবে এবং যাতে আমরা পুরোপূর্ণভাবে রোজাটা রাখতে পারি। তাই বলি, সামনে রোজার দিন আগে থেকে শপথ নিন, রাখবেন রোজা তিরিশ দিন, পড়বেন নামাজ প্রতিদিন। আল্লাহ আমাদের তৌফিক দান করেন।
আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ পাক একটা বছর পর আনন্দের মাস, খুশির মাস, পবিত্র মাস, রহমতের মাস আল্লাহ পাক সারা বিশ্ব মুসলমান ভাইদের মায়েদের কাছে আল্লাহ পাক পাঠিয়েছেন। আল্লাহ পাকের কাছে আমরা শুকরিয়া আদা করব যে আমরা একটা বছর পরে আবার আমরা রবি পবিত্র মাস রমজান মাসকে আমরা ফিরে পেয়েছি। তাই পবিত্র মাসে সমস্ত দেশবাসী ও বিশ্ব মুসলিম উম্মাকে মুজাদ্দেদিয়া ইত্তেহাদিয়া ফাউন্ডেশন ও ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে মুবারকবাদ, ভালোবাসা জানাচ্ছে। গরম আছে।
ভাইজান, মোজাদ্দিদিয়া ইত্তেহাদিয়া ফাউন্ডেশনের তরফ থেকে আপনি কি করছেন এবারে রমজান মাসের জন্য,
মুজাদ্দিদিয়া ইত্তেহাদিয়া ফাউন্ডেশনের তরফ থেকে আমরা পবিত্র মাস রমজান মাসে বিভিন্ন অসহায় মানুষদের সেবার স্বার্থে আমরা চিনি, ছোলা, বেসন, লাচ্চা ইত্যাদি আমরা মানুষদের আমরা দেবো, এই লক্ষ্য আমরা রেখেছি। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকমের বস্ত্র আমরা পরিকল্পনা নিয়েছি। এছাড়াও আমার দেশবাসীর কাছে আমি একটা আর্জি করছি, অনুরোধ করছি,
বিশেষ করে রাজ্যবাসী?
বিশেষ করে আমার রাজ্যবাসীর কাছে, এই পবিত্র মাস রমজান মাসে আমার রাজ্যে এখনও চার দফা ভোট বাকি আছে। এই চার দফা ভোটে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যেটা আমরা চোখে দেখেছি এই কদিন আগে বা নিউজের মাধ্যমে আমরা দেখেছি বা শুনেছি, শীতলকুচি বিভিন্ন জায়গায় মারাম মারামারি, খুনোখুনি, অশান্তি, তো এরকম যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে আমি প্রত্যেক রাজ্যবাসীর কাছে আমি অনুরোধ করব, আপনারা প্রত্যেকে খেয়াল রাখবেন। শান্তিপূর্ণরা প্রত্যেকে ভোট দেবেন এবং মানুষকে সহযোগিতা করুন, যাতে তারা যেন ভালোভাবে তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ব্রাদারান ইসলাম, আপনাদেরকে পবিত্র রমজান মাসের আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হওয়া রহমত এবং বরকতে ভরপুর রমজান মাসের মোবারকবাদ জানাচ্ছি। কিছু সতর্কবার্তার প্রয়োজন আছে। গত বছর একটা অদ্ভুত আতঙ্কের পরিবেশ ছিল, পরিবেশ আতঙ্কের পরিবেশ তৈরি করা হয়েছিল।
তখন কোভিড সম্পর্কে আমরা খুব বেশি জানতে পারিনি, ফলত একটা আতঙ্ক কাজ করেছিল। সেই সময়তে সরকার মানুষকে বিভিন্নভাবে চেষ্টা করেছিল আটকে রাখতে, লকডাউন ঘোষণা করে যায়, গোটা ভারতবর্ষের বিপর্যয় নেমে আসে। মানুষকে বাঁচানোর ভীষণ জরুরি ছিল। এবারে লকডাউন ঘোষণা হয়নি, কিন্তু মানুষের আতঙ্ক চলে গেছে। ভারতবর্ষে প্রায় এক দেড় কোটির কাছাকাছি মানুষ করোনা আক্রান্ত এবং গত কয়েকদিন ধরে মিউটেটেড ফর্মে কোভিড নাইন্টিনের অবতারণা হয়েছে এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ব্যাপকভাবে তার মহামারী দেখা দিচ্ছে আবার। সুতরাং আমাদের সাবধান থাকা জরুরি। অবশ্যই আপনারা তারাবিহ পড়বেন, ইফতার করবেন, কিন্তু যতটা সম্ভব স্বাস্থ্যবিধি মেনটেন করাটা আমাদের জন্যে, আমাদের স্বাস্থ্যের জন্যে, আমাদের জীবনের জন্যে জরুরি। আমি লকডাউনের মতো পরিস্থিতির কথা বলছি না, কিন্তু গত কয়েকদিন ধরে আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় আছেন তারা জানেন, গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশে চিতা জ্বালাবার জায়গা নেই। মানুষ ময়দানে শত শত মানুষের চিতা জ্বালিয়ে প্রিয়জনদের অন্ত্যেষ্টি করছে। বন্ধুগণ, আপনি কোনো অবস্থায় কোভিড আক্রান্ত হলে আপনার পাশাপাশি বন্ধুরা আপনাকে কবর পর্যন্ত পৌঁছে দিতে পারে, কিন্তু আপনার পরিবারকে দেখার কেউ থাকবে না। কুল্লু নাফসিন জাইকাতুল মউত, অবশ্যই মৃত্যু আমাদের সবাইকে গ্রহণ করতেই হবে। মৃত্যুর স্বাদ আমাদের প্রত্যেককে চাখতেই হবে, কিন্তু স্বাস্থ্যবিধি মেনে চলা, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা এটা সুন্নত এবং আল্লাহর পক্ষ থেকে হুকুম। সুতরাং এমন কিছু করা উচিত না আমাদের যাতে স্বাস্থ্যবিধি লঙ্ঘন হয়। ইতিমধ্যেই বেশ কয়েকটি রাজ্যে কোথাও কারফিউ, কোথাও লকডাউন ছোটোখাটো ঘোষণা হয়েছে এবং কয়েকটি রাজ্যে এরকমও হয়েছে সেখানে মসজিদে পাঁচজনের বেশি কাউকে অ্যালাউ করছে না। বন্ধুগণ, আমাদের বাংলায় এখন যেহেতু ভোট উৎসব চলছে, সুতরাং এক্ষুনি লকডাউন হবে না, হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি নিজে হেলথ সেক্রেটারিকে ফোন করেছিলাম এবং চিফ সেক্রেটারিকে ফোন করেছিলাম, জবাব পাইনি। হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছিলাম, হোয়াটসঅ্যাপে রিপ্লাই আসেনি। সুতরাং আমরা ধরে নিচ্ছি এক্ষুনি কোনো লকডাউন হবে না, কিন্তু এমন কোনো পরিস্থিতি তৈরি করা আমাদের কাম্য নয় যাতে সরকার বাধ্য করে আমাদের লকডাউন হতে। বন্ধুগণ, সাবধান থাকুন, রোজা রাখুন, তারাবি পড়ুন, ইফতার করুন, বেশি বেশি ইবাদত করুন, আল্লাহর কাছে দোয়া করুন, আমাদের মাগফিরাতের জন্য দোয়া করুন, গোটা পৃথিবীর সমস্ত মুসলমানের মাগফিরাতের জন্য দোয়া করুন। খাস করে এই অধম বান্দা যে আপনাদের কাছে বার্তাটা পৌঁছে দিচ্ছে, এই গুনাহগার বান্দার জন্য দোয়া করবেন, সে আবেদন আপনাদের কাছে রইল। এবং তার সঙ্গে দয়া করে মাস্কটা ব্যবহার করবেন, মাস্ক পরাটা জরুরি।
হয়তো আগের মতো এত ব্যাপকভাবে কষ্ট স্বীকার করার প্রয়োজন হয়তো নেই, কিন্তু সাবধান থাকাটা ভীষণ জরুরি। আশা করি আপনারা সাবধানতা অবলম্বনের সঙ্গে সঙ্গে এগুলো মেনটেন করবেন। আর এবারেও মনে হয় তারাবি হোক অবশ্যই, কিন্তু ইফতারের ক্ষেত্রে মসজিদে একসঙ্গে গাদাগাদি করে ইফতার না করে ছোট ছোট মজলিস করে যাতে করা যায় কিনা সেগুলো একটু ভেবে দেখুন। রমজান শুরু হয়েছে, আপনাদের সকলকে রমজানের মোবারকবাদ, দোয়ার দরখাস্ত রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mohammad Yahya, chairman, Bengal Imam association.